শুরু করছি আমার রবের নামে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদামাটা আস্তর বালি বালি মহলে। দেখতে পারতেছেন আমার 4 নাম্বার গাড়ি লোড পয়েন্টে লোড হচ্ছে। যারা ভুয়াপুর যমুনার সাদামাটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম দামে একদম হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা পাবেন ইনশাল্লাহ। একদম পাইকারি রেটে আমি সরাসরি ভুয়াপুর মহল্লাতে আমি বালি বিক্রি করে থাকি। তাই যারা ভুয়াপুরের যমুনার সাদামোটা আস্তর বালি এই অনলাইনে প্ল্যাটফর্ম থেকে যারা ক্রয় করে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নিজস্ব 9টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। মনে রাখবেন, আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আমার দুইটা নাম্বার, একটা নাম্বার হচ্ছে 01717028835, আর একটা নাম্বার হচ্ছে 01406062650। এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যেটা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নেবেন অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে বালির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। কারণ অনেক প্রতারক আমার নাম ব্যবহার করে কিংবা আমার লেখা কপি করে অনেকেই ছাড়তেছে। সকল প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। সরাসরি ভুয়াপুর যমুনা গদি হতে বালি মহল হতে সরাসরি বালি ক্রয় করবেন ইনশাল্লাহ। মানে গুণে পরিমাণে সব কিছু ঠিক পাবেন ইনশাল্লাহ। কারণ আপনারা সরাসরি গদির মালিকের কাছে বালি ক্রয় করবেন, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালি এবং পরিমাণ, মান গুণ পরিমাণ একদম অ্যাকুরেট পাবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই সরাসরি গদি হতে বালি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার বালিও ভালো পাবেন এবং পরিমাণও বেশি পাবেন ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনা সাদামোটা আস্তর বালি নিয়ে প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি আমার গাড়িগুলোতে 500 থেকে 550 সেফটি ওভারলোড, যদি এরকম ওভারলোড করে যদি বালি দেই, আমার মোটামুটি আমার গাড়িতে 500 থেকে 550 সেফটির মতো বালি যায় ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নেবেন কিংবা সাইট ম্যানেজার বা সেফটিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমার বালি একদম পুরো ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম সাইট ম্যানেজমেন্টে বালি বিক্রি করে থাকি। তাই যারা বালি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমার বালি কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রনমুক্ত ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাই এ সকল কাজে ইনশাল্লাহ লাগাতে পারবেন। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পুরো অনলাইন চ্যালেঞ্জ, আমি যেই কোয়ালিটির বালি দেবো ইনশাল্লাহ এই কোয়ালিটির বালি কেউই দিতে পারবে না। তাই যারা ভুয়াপুর যমুনা সাদা মোটা আস্তর বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। কারণ আমি একদম সরাসরি ভুয়াপুর গদি বালি মহলতে একদম সরাসরি বালি বিক্রি করে থাকি। তাই যারা ইদানিং কিংবা আগেও যারা প্রতারিত হচ্ছেন বালি নিয়ে, দালাল হতে কিংবা প্রতারক হতে বালি ক্রয় করে যারা প্রতারিত হচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। একদম কম দামে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা ইনশাল্লাহ আমার কাছে পাবেন। আমার নিজস্ব 9টা ট্রাক এবং নিজস্ব বালির ঘাট আছে। আমার কোম্পানির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আপনারা চাইলে সরাসরি আমার গদি ভিজিট করে বালি নিতে পারবেন। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দেবেন। আমাকে একদিন আগেই কনফার্ম করে দেবেন, যাতে আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পন্ন বালিটা আপনার সাইডে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। তাই যারা বালি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন ইনশাল্লাহ।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ বেল বাটনটি প্রেস করে দেবেন ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে বালির অর্ডারগুলো কনফার্ম করে দেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।